ভিউয়ার্স, আমি এই গাছ থেকে ফ্রেশ আপেল কিভাবে পিক করছি সেগুলো আপনাদের দেখাই। এই অনেক আপেল আছে, এর মধ্যে যেগুলো পাকা এবং যেগুলো একটু বড়, আপনারা দেখেন এটা অনেক বড় আপেল। অনেকগুলোর মাঝখান থেকে আমি এই আপেলটা পিক করলাম এবং এগুলো fresh, no medicine, no medication, just fresh apple. বাগান থেকে পিক করে খাওয়ার মজাই আলাদা। এখন আমি যে গাছগুলোর পাশে আছি, অনেক এগুলো অনেক পুরনো গাছ, ডাল কেটে আবার নতুন ডাল গজায় আপেল ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আপেলগুলোর মালা, আপেলের মালা। গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিভাবে আপেলগুলো ঝুলিয়ে আছে। দেখুন কত বড় বড় আপেল এবং ফ্রেশ। সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি কোনো রকম আহ মেডিকেশন ছাড়া এই ফ্রেশ আপেল এটা আমরা গাছ থেকে তুলে তুলে প্রতি বছর ঠিক করি এবং আপনি ইচ্ছা মতো খেতে পারেন, আপনার যত ইচ্ছা খাবেন, খাওয়ার জন্য ফ্রি, কিন্তু আহ দুটো তিনটা বেশি খাওয়া আসলে যায় না। আর এই ব্যাগ ভরে আপনি নেবেন, এটা twenty nine dollar, that's mean Bangladeshi টাকা তিন হাজার টাকা। তো এখানে আরো কয়েক প্রকারের আপেলের জাত রয়েছে। এই আপেলগুলো অনেক মিষ্টি, এগুলো অবশ্য আজকে পিক করার জন্য খোলা হয়নি, এগুলো আগামী সপ্তাহে হবে, আমরা আগামী সপ্তাহে আরো আসবো। এই গার্ডেনটার অনেক বড় গার্ডেন এবং এই গার্ডেনে আপনার বিভিন্ন রকমের ফল রয়েছে, আপেল, ব্লুবেরি, স্ট্রবেরি, চেরি। এই আপেলগুলো দেখুন। এবং এবং সব থেকে বড় কথা, এই গাছের নিচ দিয়ে অনেক আপেল পড়ে থাকে যেগুলো কেউ এগুলো পিক করে না। এটা একটু কম, ওই এটা দেখুন নিচে মাটি, মাটিতে অনেক আপেল পড়ে আছে। এই এই আপেলগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে লাল আপেল এবং আপেলের নিচ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মাটির উপরে অনেক আপেল পড়ে আছে। আমরা এখন এই সমস্ত গাছ থেকে পিক করব। আপনারা দেখেন ফ্রেশ আপেল, একেবারে ফ্রেশ আপেল, পাকা আপেল, এগুলো আমরা তুলছি। এবং এই আপেল এটা এটা একটু ফাটাচ্ছ, এটা আমি ড্রপ করলাম। আপনারা এর থেকে ফ্রেশ আপেল পাওয়া কষ্ট। তো দেখুন আপেল, এবং যত খুশি আপনি খেতে পারেন, খেতে পারেন। এবং আপনারা দেখুন গাছগুলো আপেলের ভারে নুয়ে। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা এই বিশাল বড় এরিয়া নিয়ে এই বাগান। আপনাদের পুরো বাগানটা আমি দেখাইতে পারবো না, তাহলে ভিডিওর লেন্থ বড় হবে। অনেক মানুষ এসেছে এই আপেল পিক করতে। দেখুন আপনারা আপেলগুলো কিভাবে ছড়িয়ে আছে, ফ্রেশ, আহ একেবারে ফ্রেশ পাকা আপেল।
আপনারা দেখতে পাচ্ছেন দূরে মানুষ, অনেক সুন্দর সুন্দর আপেল। প্রিয় ভিউয়ার্স, এখানে বেশ কিছু প্রকারের আপেল রয়েছে। এই আপেলটা অনেক বেশি মিষ্টি, লাল যে আপেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট গাছ কিন্তু অনেক মিষ্টি এবং অনেক আপেল ধরেছে। আপনারা দেখেন খুবই ছোট্ট গাছ, অথচ সারা ডাল জুড়ে আপেল। দেখুন লাল, এবং অনেক বড় বাগান এটা। আপনাদেরকে যদি আমি ঘুরিয়ে দেখাইতে যাই তাহলে অনেক অনেক সময় লাগবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, প্রত্যেকটি গাছের নিচে অসংখ্য আপেল মাটিতে পড়ে আছে, যেগুলো মানুষ আসলে পিক করে না বা এরাও পিক করে না, এগুলো পচে সার হিসেবে মাটিতে মিশে যায়। দেখুন, এবং এটা একটা বিশাল মাঠের মধ্যে চারিদিকে সবুজে ঘেরা পাহাড়, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আমরা বিভিন্ন গার্ডেনে যাই প্রতি বছর, তো এবার জাস্ট এটা শুরু করলাম। এরপরে আপনাদেরকে আমরা একই সাথে বিভিন্ন প্রকারের ভেজিটেবল পিকিং দেখাবো। আপনারা আমার ভিডিওটি পুরো দেখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমি চাই আমার এই চ্যানেলের মাধ্যমে আমেরিকার বিভিন্ন দর্শনীয় স্থান এবং বিখ্যাত বিখ্যাত, দেখুন এই গাছগুলো অনেক পুরনো গাছ, আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেকটা মোটা, এবং প্রতি বছর ডাল কেটে দেওয়া হয়, সেই নতুন ডালে এই আপেলগুলো এভাবে ধরে আছে। এ দেখার, খাওয়ার থেকে দেখার মজা বেশি, চোখ জুড়িয়ে যায়। দেখুন। সো প্রিয় ভিউয়ার্স, আমার আপেল পিকিং শেষ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার যে ব্যাগটা নিয়েছি সে ব্যাগটা ফুল আপ, এবং এখন আমরা বাসার দিকে।